পিরামিড এই শব্দটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে রহস্যময় এক প্রাচীন স্থাপত্যের ছবি। মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই পিরামিডগুলো যেন হাজার বছর ইতিহাসের সাক্ষী। তবে এই বিশাল পিরামিডগুলো কিভাবে তৈরি হলো, কে তৈরি করলো এবং কেন? এত বিশাল স্থাপত্য কিভাবে শুধুমাত্র প্রাচীন প্রযুক্তি ব্যবহার করে তৈরি হলো, তা আজও বিজ্ঞানীদের ধাঁধায় ফেলেছে। আজ আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজব এবং পিরামিডের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করব। পিরামিড বলতে সাধারণত আমরা মিশরের গিজা পিরামিডের কথা বুঝি। তবে মিশরে শুধুমাত্র একটি নয়, অনেকগুলি পিরামিড রয়েছে। গিজার মহান পিরামিড হচ্ছে সবচেয়ে বিখ্যাত। এটি কুফু পিরামিড নামেও পরিচিত এবং এটি পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একমাত্র বেঁচে থাকার স্থাপনা। এই পিরামিডের উচ্চতা প্রায় 481 ফুট এবং প্রায় 2.3 মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করে এটি তৈরি করা হয়েছিল, যা অবিশ্বাস্য। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, প্রতিটি পাথরের ব্লক প্রায় 2.5 থেকে 15 টন ওজনের এবং এসব ব্লকগুলো কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসা হয়েছিল তা আজও রহস্যের বিষয়। মানুষ ভয় পায় সময়কে, আর সময় ভয় পায় পিরামিডকে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, যেটা মানুষের মনে আসে তা হলো, এত বিশাল স্থাপনা তৈরি করতে সক্ষম হয়েছিল, তখন তো আধুনিক ক্রেন বা ভারী যন্ত্রপাতি ছিল না, তাহলে কিভাবে? অনেক গবেষক মনে করেন এটি সম্ভব হয়েছে হাজার হাজার শ্রমিকদের পরিশ্রমের মাধ্যমে। একদল মানুষ মনে করেন পাথরগুলো র্যাম্পের মাধ্যমে উপরে তোলা হতো। র্যাম্পগুলো হয়তো পিরামিডের চারপাশে ঘিরে তৈরি করা হতো এবং সেই র্যাম্পের পাথরগুলো সরিয়ে নিয়ে যাওয়া হতো। তবে প্রতিদিন 20,000 লোক 3 মিনিট পর পর একটা পাথর রাখতে হবে এমন হিসাব করলেও এর বিশালতা আরও পরিষ্কার হয়। তবে এ ধারণাও কিছুটা প্রশ্নবিদ্ধ, কারণ র্যাম্পগুলি যদি এত বড় হতো তাহলে র্যাম্প তৈরিতেও প্রচুর সময় এবং পরিশ্রম লাগতো। অন্যদিকে কিছু গবেষক মনে করেন সম্ভবত কোনো অজানা প্রযুক্তি বা মেশিন ব্যবহার করা হতো পিরামিড নির্মাণে। এবং এর সাথে আরও একটি তন্ত্র আসে যে অনেক বিজ্ঞানী মনে করেন পিরামিড বানানোর জন্য তারা অন্য গ্রহের প্রাণীর সাহায্য নিয়েছে। পিরামিড তৈরি করার আসল উদ্দেশ্য কি? এটা তো সাধারণ কোনো স্থাপনা নয়, তাহলে এর পেছনে রহস্যটা কি? প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে তাদের ফারাওরা মৃত্যুর পর দেবতার সমান মর্যাদা পান, তাই তারা মৃত্যুর পরও তাদের ফারাওদের দেহ সংগ্রহ করতে চেয়েছিলেন। পিরামিডগুলোকে মূলত সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল, যেখানে ফারাওদের মমি এবং দেহ সংগ্রহ করা হতো। মিশরীয়দের বিশ্বাস ছিল ফারাওরা মৃত্যুর পরও তাদের জীবনের মতোই রাজত্ব করবেন এবং এজন্য তারা তাদের ফারাওদের সাথে সেনা, অলংকার এবং মূল্যবান জিনিসপত্র রাখতেন। একটি প্রশ্ন যা মানুষকে সবসময় ভাবায় তা হলো, পিরামিডের ভেতরে কি কোনো গোপন কক্ষ আছে এবং সেই কক্ষে কি কোনো মূল্যবান সম্পদ রয়েছে? গিজার মহান পিরামিডে এমন অনেক গোপন কক্ষ রয়েছে যা এখনো পুরোপুরি আবিষ্কার করা হয়নি। কিছু গবেষণা এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই কক্ষগুলো অস্তিত্ব পাওয়া গেছে, তবে তাদের ভেতরে আসলে কি রয়েছে তা এখনও স্পষ্ট নয়। এটা ধারণা করা হয় যে সেসব কক্ষে ফারাওদের সম্পদ লুকিয়ে রাখা হয়েছে, যা তাদের মৃত্যুর পরও তাদের সাথে থাকবে। একটি মজার এবং জনপ্রিয় তন্ত্র হলো পিরামিডের নির্মাণে এলিয়েনদের হাত থাকতে পারে। অনেকেই মনে করেন মানুষের পক্ষে এত বিশাল আকারের পিরামিড তৈরি করা সম্ভব নয়, বিশেষ করে সেই যুগের প্রযুক্তির কথা ভাবলে। এজন্যই তারা বিশ্বাস করেন যে কোনো উন্নতি প্রযুক্তি বা এলিয়েনরা এসে মিশরীয়দের সাহায্য করেছে পিরামিড নির্মাণে। অনেক বিজ্ঞানী মনে করেন পিরামিড তৈরি করার জন্য প্রাচীন মিশরীয়রা অন্য গ্রহের প্রাণীদের সাহায্য নিয়েছিল, কারণ তাদের ধারণা মানুষের একার পক্ষে এতটা নিখুঁত এবং জটিল নির্মাণ করা সম্ভব ছিল না। যদিও এই তন্ত্রকে সমর্থন করার মতো কোনো প্রমাণ নেই, তারপরও এটি এক ধরনের মজার আলোচনা এবং অনেকের কল্পনার জগৎকে আলোড়িত করে। পিরামিডের আরেকটি রহস্যময় অংশ হলো এর সাথে যুক্ত ফারাওরাও অভিশাপ। বলা হয়ে থাকে যারা পিরামিডের ভেতরে প্রবেশ করবে বা ফারাওদের কবরের কাছে যাবে তারা অভিশপ্ত হবে এবং তাদের জীবন বিপন্ন হয়ে পড়বে। এই তন্ত্রটি বিশেষভাবে জনপ্রিয় হয়েছিল যখন 1922 সালে প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার তুতনখামেনের সমাধি আবিষ্কার করেন। সমাধি আবিষ্কারের পর কয়েকজনের অস্বাভাবিক মৃত্যু ঘটেছিল এবং অনেকেই মনে করেন এটি ফারাওয়ের অভিশাপের ফল। যদিও আজকের বিজ্ঞান এই তন্ত্র অস্বীকার করে এবং বলে যে এসব মৃত্যু ছিল সাধারণ দুর্ঘটনা। পিরামিডের ভিতরে জগৎ রহস্যময়। পিরামিডের ভেতরে বড় বড় পাথরের গ্যালারি, সরু টানেল এবং সমাধি কক্ষ রয়েছে। পিরামিডের ভেতরে কাঠামো এতটাই জটিল যে সেগুলো ভালোভাবে আবিষ্কার করা এখনও চ্যালেঞ্জিং। তুতনখামেনের সমাধিতে সোনা, মূল্যবান পাথর এবং বিভিন্ন ধরনের শিল্পকর্ম পাওয়া গেছে। এরকম সম্পদ অন্য পিরামিডগুলোতেও পাওয়া যেতে পারে বলে অনেকেই ধারণা করেন। বুর্জ খলিফা, যা বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, তার তুলনায় প্রাচীন মিশরের এই পিরামিডগুলো সেই সময়ের স্থাপত্যের অসাধারণ একটি নিদর্শন। আজকের আধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতি ছাড়া পিরামিড তৈরি করা অসম্ভব বলে মনে হয়। তবে তখনকার মানুষ কিভাবে এটা করেছে তা আমাদের কাছে একটি অমীমাংসিত প্রশ্ন। আজকের বিজ্ঞান পিরামিডের রহস্য নিয়ে অনেক গবেষণা করেছে। পিরামিডের স্থাপত্য, কাঠামো এবং নির্মাণের প্রযুক্তি নিয়ে নানা তন্ত্র রয়েছে। আধুনিক প্রযুক্তি এবং লেজার স্ক্যানিংয়ের মাধ্যমে বিভিন্ন অংশের মানচিত্র তৈরি করা হয়েছে।
পিরামিডের চুনা পাথরের প্রলেপ, যা একসময় পিরামিডকে চকচকে দেখাতো, সেগুলো সময়ের সাথে সাথে ধ্বংস হয়ে গেছে। তবে পিরামিডের কিছু অংশ এখনও অক্ষত রয়েছে এবং প্রত্নতাত্ত্বিকরা চেষ্টা করছেন এর ভেতরের রহস্য আরও উদ্ঘাটন করতে। এই ছিল পিরামিডের রহস্যময় ইতিহাস এবং আজকের বিজ্ঞান কিভাবে এই বিশাল স্থাপত্যগুলোকে বোঝার চেষ্টা করছে। যদি আপনারা জানতে চান পিরামিড নিয়ে আরও রহস্যময় তথ্য, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি বিশ্বাস করেন যে পিরামিডের নির্মাণে এলিয়েনদের হাত ছিল, নাকি এটা শুধুমাত্র প্রাচীন মিশরীয়দের কঠোর পরিশ্রমের ফলাফল? আপনার মতামত নিচে কমেন্টে জানান।